ভিয়েতনাম যুদ্ধের সময় ব্যবহৃত কিছু মারাত্মক ফাঁদ, যার মধ্যে শেষেরটি সব থেকে যন্ত্রণাদায়ক। প্রথমত, এই ফাঁদে দুইটি কাঠের বোর্ডের লম্বা পেরেক বসানো হতো। এরপর এগুলো এমনভাবে মাটিতে বসিয়ে উপর থেকে ঢেকে দেওয়া হতো যাতে বোঝা না যায়। কোনো সৈন্যের পা পড়লেই এই পেরেকগুলো সোজা ভেতরে ঢুকে যেত, যা মারাত্মক জখম তৈরি করত। পরের ফাঁদে দুইটি গ্রেনেড সেফটি পিন খুলে ফেলে সেগুলো খালি ক্যানের ভেতরে রেখে একটি পাতলা দড়ি দিয়ে যুক্ত করা হতো। যেই কোনো সৈন্যের পায়ে এই দড়ি লাগতো আর টান পড়তো, সাথে সাথে পুরো গ্রেনেড বিস্ফোরিত হয়ে যেত এবং আশেপাশে থাকা সৈন্যদের জন্য এটা ছিল নিশ্চিত মৃত্যু। সবথেকে যন্ত্রণাদায়ক ফাঁদ ছিল পঞ্জি স্টেক বা Booby traps. এতে লম্বা পেরেক বা ধারালো বাঁশের টুকরো একটি কাঠ বক্সের মধ্যে উল্টো করে লাগানো হতো। এরপর বাক্সটি মাটিতে পুঁতে উপরে ঢেকে দেওয়া হতো। কোনো আমেরিকান সৈন্য এতে পড়ে গেলে সেই লম্বা পেরেকগুলো শুধু পায়ে নয়, সমস্ত শরীরের অন্যান্য অংশে ঢুকে যেত, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যুর কারণ হতো। এই ফাঁদগুলো ভিয়েতনাম যুদ্ধে সময় শত্রুদের দুর্বল করার জন্য এবং তাদের মধ্যে ভয় সৃষ্টি করার জন্য ব্যবহৃত হতো।